আমরা আমরা ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট, বাংলাদেশের স্বাস্থ্য খাতে রোগ নির্ণয়ের কাজ করে থাকি। আমরা বিভিন্ন হসপিটালে এক্স রে এর জন্য আসি, রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে, আর ল্যাবরেটরিতে আসি আমরা ল্যাবরেটরি মেডিসিন, পাশাপাশি ডেন্টাল টেকনোলজিতে ডেন্টাল টেকনোলজিস্ট, আপনার ফিজিওথেরাপিতে ফিজিওথেরাপি টেকনোলজিস্ট থেকে আমাদের সাত থেকে আটটা ডিপার্টমেন্ট আছে। আমরা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির স্টুডেন্ট। আমরা আমাদের এখানে দুইটা বর্ষ আছে, দুই হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ বর্ষ। আমরা আজকে মহাসমাবেশে আসছি আমাদের ছয় দফা দাবি নিয়ে। আমরা আপনারা জানেন স্বাস্থ্য সেক্টরে ডাক্তারদের পাশাপাশি নার্সদের পাশাপাশি মেডিকেল টেকনোলজিস্টদের গুরুত্ব অপরিসীম। উন্নত বিশ্বের স্বাস্থ্যসেবায় মেডিকেল টেকনোলজিস্টদের জন্য উন্নত সুযোগ সেবা থাকলেও বাংলাদেশের প্রেক্ষা প্রেক্ষাপট সম্পূর্ণ উল্টো। আমাদের আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে ডাক্তার এবং নার্সদের জন্য নার্স কেন্দ্রিক স্বাস্থ্যসেবা হয়ে গেছে। মেডিকেল টেকনোলজিস্ট সর্বক্ষেত্রে বৈষম্যের শিকার। আমি যদি আপনাদেরকে দুই একটা উদাহরণ দিই, সেক্ষেত্রে ডাক্তার এবং নার্সদেরকে মেডিকেলের আওতা মেডিকেলের আওতাভুক্ত রাখছে। আমরা মেডিকেল টেকনোলজিস্ট রোগ নির্ণয়ের এত গুরুত্বপূর্ণ কাজ করার পরও আমাদেরকে আমরা নাকি স্বাস্থ্য নন মেডিকেল পার্সন, আমরা নাকি স্বাস্থ্য সেক্টরের লোক না। এই সমস্ত আইন দুই হাজার আঠারো সালে এই ফ্যাসিস্ট সরকার বাস্তবায়ন করছে, যা আমাদের সাথে চরম বৈষম্য এবং আমরা এটাকে ঘৃণিতভাবে দেখতেছি। আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে জানাতে চাই, আমরা আমাদের এই মেডিকেল টেকনোলজিস্ট জাতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য মেডিকেল টেকনোলজিস্ট জাতির ছয় দফা বাস্তবায়ন করে বাংলাদেশের স্বাস্থ্যসেবা উন্নত করবেন, এই আহ্বান রাখছি বাংলাদেশ সরকারের প্রতি। আর আপনাদের আমি আরেকটু যদি বিস্তারিত বলি, আমাদের যে ছয় দফা দাবি, তার মধ্যে আমাদের প্রথম দাবিটা হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা অধিদপ্তর অথবা পরিদপ্তর করা। এটার প্রয়োজনীয়তা কি আপনারা জানেন, আমাদের মেডিকেল টেকনোলজিদের দীর্ঘ পনেরো বছর যাবৎ নিয়োগ নাই। এই যে নিয়োগ নিয়োগ দেওয়া, বদলি করা, পদায়ন করা, এগুলোর জন্য আমাদের কোনো অধিদপ্তর বা পরিদপ্তর না থাকায় আমাদের এই সমস্যাগুলা দিনের পর দিন বৃদ্ধি পাইতেছে। আমরা ষোলো পনেরো বছর যাবৎ কোনো নিয়োগে পাই নাই। আপনারা করোনাকালীন সময় দেখছেন মেডিকেল টেকনোলজিস্টরা জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কোভিড নাইন্টিনের স্যাম্পল কালেক্ট করছে, কিন্তু বিপরীতে মেডিকেল টেকনোলজিস্টরা পাচ্ছে অবহেলা, বঞ্চনা, বৈষম্য, যা মেডিকেল টেকনোলজিস্ট জাতিসহ পুরো দেশের মানুষের সাথে প্রতারণার সামিল। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার, যারা ছাত্রদের গণ অভ্যুত্থানের সরকার দাবি করে, তারা বিভিন্ন সেক্টর নেয়, স্বাস্থ্য সেক্টরটাকে বৈষম্যমুক্ত করবে, মেডিকেল টেকনোলজিস্ট জাতিকে তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দিবে, তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দিবে। আর পাশাপাশি আমাদের গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টের কথা যদি বলি, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমাদের B S C in medical technology course চালু থাকার পরও বিএসসিদের জন্য কোনো সরকারিভাবে কোনো পোস্ট চালু করা হয় নাই এখন পর্যন্ত। প্রায় দশ পনেরো হাজার গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট বেকার। আমরা চাই যত দ্রুত সম্ভব গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টদের জন্য পদ সৃজন করে তাদেরকে নিয়োগ দিয়ে দেশের স্বাস্থ্যসেবায় অংশগ্রহণ করার সুযোগ দিবে। আর আমাদের দেশে সরকারি তেইশটা ইনস্টিটিউট সহ বেসরকারি প্রায় ষাটটা ইনস্টিটিউট আছে, ওগুলোতে পর্যাপ্ত শিক্ষক, আমাদের এই কোর্স কোর্স কারিকুলামের আমাদের মেডিকেল টেকনোলজিস্ট যে শিক্ষক, মেডিকেল টেকনোলজিস্টের পর্যাপ্ত ঘাটতি। আমি নতুন যে প্রতিষ্ঠানগুলো আছে ওগুলাতে একদমই মেডিকেল টেকনোলজি শূন্য, নামমাত্র দুই একজন শিক্ষক দিয়ে প্রতিষ্ঠানগুলো চলতেছে। এটা শিক্ষার্থীদের সাথে প্রহসন। শিক্ষার্থীরা সঠিকভাবে শিক্ষা আর মান নিশ্চিত করতে পারছে না শিক্ষকদের অভাবে, পাশাপাশি তারা গবেষণার সুযোগ পাচ্ছে না। আর আপনার স্বাস্থ্য সেক্টরের সবচেয়ে বৈষম্য যদি বলি আরেকটা, আমাদের মেডিকেল টেকনোলজি যে ওই প্রতিষ্ঠানগুলা, এগুলো আমাদেরকে এমন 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 জায়গায় রাখছে, মনে করেন জেলা থেকে মিনিমাম আমাদের প্রতিষ্ঠানটা পঁয়তাল্লিশ চল পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী স্থানে। সেক্ষেত্রে আমরা জেলাতে আসতে আমাদের যে কোনো কার্য কার্যক্রমের জন্য আমাদেরকে দুর্ভোগ পোহাইতে হয়। তো এটাও আমরা মনে করি মেডিকেল টেকনোলজিদের অভিভাবক না থাকার কারণে, মেডিকেল টেকনোলজি টেকনোলজি জাতির অভিভাবক না থাকার কারণে আমাদের এই দুর্ভোগটা পোহাইতে হচ্ছে।
ভাই, আর একটা প্রশ্ন করছিলাম যে আপনার ছাত্র সমন্বয়ক যে হান্নান মাসুদ আছে, তার কাছে আপনারা কি কি চাইলেন এবং তার কাছ থেকে কি কি আশ্বাস পেলেন?
জি ধন্যবাদ। আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের সাথে ইতিমধ্যে উনি এখানে বক্তব্যের মধ্যে স্পষ্ট করেছে, আমরা আমাদের ছয় দফা দাবি নিয়ে ওনার সাথে বসেছি, ওনার সাথে কথা বলেছি, উনি আমাদের আশ্বাস করেছেন। উনি স্বাস্থ্য উপদেষ্টা সহ উপর মহলে উনি একবার এই দাবিগুলো নিয়ে কথা বলেছে এবং উনি পুনরায় ওনাদের কাছে জানতে চাইবে যে এই দাবিগুলো কত দূর আগাইছে, মেডিকেল টেকনোলজির জাতির ছয় দফা দাবি বাস্তবায়ন করে জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য স্বাস্থ্য অধিদপ্তর কী পদক্ষেপ নিছে এটা উনি জানতে চাইবে।
আমি একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনাদের প্রশ্ন বিষয়টা হচ্ছে মানে আপনারা বিগত সরকারের আমলে তেরো এবং আঠারোতে দাবি করেছিলেন, তখন আপনারা কি কি ধরনের রেসপন্স পেয়েছেন? আমরা যদিও জানি, আপনার কাছ থেকে আরো স্পষ্ট করে একটু জেনে নিতে চাই।
আমরা বিগত দিনে উনিশশো আশি সাল থেকে যে এই দাবিগুলো নিয়ে আপনার আন্দোলন সংগ্রাম করে আসছে, সে সেই সময় থেকে আমাদেরকে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হচ্ছে যে আপনাদেরকে আপনারা এটা আপনাদের অধিকার, আপনারা পাবেন। দশম গ্রেডের কথা বলি, আমাদের সমমান যত ডিপ্লোমা আছে সবাই দশম গ্রেড পেয়েছে, কিন্তু আমরা একমাত্র মেডিকেল টেকনোলজি যারা এখনও এগারোতম গ্রেডে আছি। সরকার বিগত দিনে আমাদেরকে শুধু আশ্বাসে দিয়ে গেছে। আমরা
আমরা যদি ভুল না করি, আঠারোতে মনে হচ্ছে যে বিগত সরকারের আমলে আপনাদের দাবি আঠারোতে মনে হয় সর্বশেষ শেষ ছিল। সর্বশেষে আপনাদের কি ধরনের আশ্বাস পেয়েছেন?
আমাদেরকে বলা হয়েছে আমাদেরকে দশম গ্রেড দিবে, কিন্তু আপনারা যাতে দুই হাজার চব্বিশ সাল আসছে এখন পর্যন্ত আমাদের দশম গ্রেড নিয়ে কোনো কোনো কিছুই আপনারা দেখেন নাই। পাশাপাশি আমাদের বোর্ড নিয়ে আমাদের একটা মেডিকেল অ্যালাইড হেলথ নামে একটা বোর্ড গঠনের সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার আঠারো সালে সরকার। সেক্ষেত্রে আমাদের মেডিকেল টেকনোলজিস্টদের পক্ষ থেকে কোনো প্রতিনিধি ওই বোর্ডে রাখা হয় নাই এবং আমরা মেডিকেল টেকনোলজিস্টরা ওইটার প্রতিবাদ করেছি এবং ওনাদের কাছে আমরা লিখিতভাবে দিয়েছি যে আমাদের এই অ্যালাইড যে প্রফেশনাল বোর্ড করেছে ওইটাকে মেডিকেল টেকনোলজিস্ট এডুকেশন বোর্ড নামে যাতে করা হয়। যেহেতু আমরা মেডিকেল টেকনোলজিস্ট, আমাদের পদবি মেডিকেল টেকনোলজিস্ট, আমরা পড়াশোনা করি মেডিকেল টেকনোলজি নিয়ে। যেমন আমাদের পড়াশোনা diploma in laboratory medicine, diploma in lab radiology and imaging. আমাদের সরকারি পর্যায়ে আমাদের পোস্ট হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, কিন্তু আমাদেরকে বোর্ড দেওয়া হচ্ছে অ্যালাইড হেলথ নামে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের প্রতিবাদ ওনাদের কাছে আমরা লিখিত আকারে দিছি, তো ওনারা বলছে এটা শীঘ্রই চেঞ্জ করবে। আমরা আশাবাদী আমাদেরকে ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট বোর্ড নামে বোর্ড দিবে ওরা। পাশাপাশি আমরা আমাদের ছয় দফা বাস্তবায়নের মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট জাতি এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে।
ভাই, আমি একটা লাস্ট প্রশ্ন করতে যাচ্ছিলাম, যেহেতু আপনার তেপ্পান্ন দিন থেকে আপনাদের এটা কন্টিনিউ চলতেছে, তো তেপ্পান্ন দিন থেকে আপনারা কোন কোন প্রতিনিধির সঙ্গে দেখা করছিলেন এবং সর্বশেষ যেহেতু সমন্বয়কের সঙ্গে কথা বললেন, তো এনার কথা এবং আগের কথাগুলোর মধ্যে পার্থক্য কি, আর আপনাদের দাবিটা কতটুকু পূরণ হবে বলে আপনারা মনে করতেছেন?
জি জি ধন্যবাদ। আমরা আমাদের কর্মসূচিটা প্রথম আমরা ক্যাম্পাসে মানববন্ধন দিয়ে শুরু করেছি, তারপরে আমরা জেলা সিভিল সার্জন অফিসে সিভিল সার্জনের কাছে স্মারকলিপি এবং জেলা জেলা সুপারের কার্যালয়ে জেলা সুপারকে স্মারকলিপি প্রদান, জেলা সুপার ডিসি কার্যালয়ে মানববন্ধন, তারপরে স্বাস্থ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি, স্বাস্থ্য অধিদপ্তর এবং আমাদের যে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ সহ সবাইকে আমরা স্মারকলিপি প্রদান করেছি।
এর এরই প্রেক্ষিতে আমরা যখন কোনো সুফল পাচ্ছি না, তখন আমরা একটা কঠোর কর্মসূচি দিচ্ছি রাস্তা অবরোধের। তারই প্রেক্ষিতে চট্টগ্রামে স্বাস্থ্য উপদেষ্টা আমাদের সাথে কথা বলেছে, আমাদের চট্টগ্রাম প্রতিনিধিদের সাথে কথা বলে আমাদের থেকে এক সপ্তাহ সময় নিয়েছিল। তারপরে আমরা ওনারা আমাদের সাথে কথা বলার পরে আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমরা কোনো আশ্বাসে রাজি হই নাই, আমরা বলছি আমরা বাস্তবায়ন চাই। পরবর্তীতে স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি ডিজি ঘেরাও কর্মসূচির মাধ্যমে ডিজি আমাদেরকে সচিবালয়ে মিটিং মিটিংয়ের ব্যবস্থা করে দিবে বলে আমাদেরকে এক সপ্তাহ সময় নিয়েছিল। পরে আমরা সচিবালয়ে, আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহত যে বাইরে আছে তারা রাস্তা নেমেছিল। ঠিক ওই দিনে আমাদের সাথে সচিবালয়ে মিটিংয়ে হওয়ার কথা ছিল। আমাদের প্রতিনিধিরা প্রায় সাত সাত ঘন্টা অপেক্ষার পরে স্বাস্থ্য সচিবালয়ে মিটিং করেছিল। ওখান থেকে আমাদেরকে বলা হয়েছিল আপনাদেরকে নিয়ে বসা হবে স্বাস্থ্য সচিবালয়ে, যেহেতু ওই দিন ঝামেলা ছিল, ওই ওই দিন আমরা আমাদের দাবিগুলা ওখানে উপস্থাপন করতে ওইভাবে পারি নাই। তারপরেও আমাদের একজন কয়েকজন প্রতিনিধি ওখানে গেছে, কথা বলছে। পাশাপাশি স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডিজি সহ মহাপরিচালক, পরিচালক সহ ওনাদের মাধ্যমে আমরা কথা বলেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিছে, ওনারা আমাদের দাবিগুলা নিয়ে কথা বলতেছে। আমরা কোনো আশ্বাস চাইতেছি না, যেহেতু আমরা চল্লিশ বছর যাবৎ বিভিন্ন আশ্বাস পেয়েছি, আমরা আর আশ্বাস চাই না, আমরা আবার বাস্তবায়ন চাই।
তো আজকে যেহেতু হাসান বললো সমন্বয়, তো ওনার কথাটার কতটুকু বিশ্বাস আপনাদের কাছে আছে যে কাজটা হবে কিনা, বা ওনাদের আবার আশ্বস্ত করা হচ্ছে কিনা?
আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা যারা জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য লড়েছেন, তারা সমস্ত ক্ষেত্রে বৈষম্য নিরসনের জন্য কাজ করতেছেন। আমরা ওনাদের কথা অবশ্যই শ্রদ্ধা করি, সম্মান করি। ওনাদের ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা সেই প্রেক্ষিতে আমাদের আজকে এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে যদি আমাদের এই দাবি নিয়ে চূড়ান্ত কোনো পর্যায়ে প্রজ্ঞাপন অথবা চূড়ান্ত পর্যায়ের কোনো কিছু আমরা না পাই, সেক্ষেত্রে আমাদের সিনিয়র মেডিকেল টেকনোলজি যারা সরকারি চাকরিজীবী আছে, বেসরকারি চাকরিজীবী আছে, তারা কর্মবিরতিতে যাবে কর্মবিরতিতে যাবে এক ঘন্টার জন্য, পরবর্তীতে দুই ঘন্টার জন্য। যদি তারপরেও আমাদের দাবিগুলো মানা না হয়, সেক্ষেত্রে আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করব। জি, আমি Mohammad Shahadat Hossain, institute of health technology মুন্সিগঞ্জের বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি অ্যান্ড ছাত্র সংগ্রাম পরিষদের সদস্য সচিব।
কয় দফা?
ছয় দফা, ছয় দফা, ছয় দফা ছয় দফা মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আরো জোরে। চারিদিকে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
আমি কে, তুমি কে?
ছয় দফা দাবি নয়,
এটা আমাদের অধিকার,
ছয় দফা দাবি নয়,
এটা আমাদের অধিকার।
দাবি নিয়ে
চলবে না, চলবে না।
স্বাস্থ্য
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চাই বাস্তবায়ন।